স্ত্রীর সাথে বিচ্ছেদ, সাজানো গোছানো সংসার খড়কুটোর মতো উচ্ছেদ। আইপিএলে পুরনো দলে ফিরে নেতৃত্ব দিতে গিয়ে চরম সমালোচনার শিকার। ছাপড়ি বলে ডাকা সেই ক্রিকেটারটাই ভারতকে জেতালেন বিশ্বকাপ। Hardik Pandya ফাইনাল শেষে শিশুর মতো কাঁদবেন না তো কে কাঁদবে? জীবনের খুব অল্প সময়ের মধ্যেই উত্থান পতন সবই যেন দেখা হয়ে গেছে হার্দিক পান্ডিয়ার। ফ্যাশনে ডুবে থাকা ছেলেটা কদম ছাট চুল নিয়ে নামলেন ফাইনাল খেলতে। ডিপ্রেশন স্পষ্ট তার চেহারায়, কিন্তু চোখে তখন একটাই নেশা, যে করেই হোক জিততে হবে রূপালী রঙের এই ট্রফিটা। একজন Hardik Pandya যেভাবে ঘুরে দাঁড়ান তা অনুপ্রেরণা হতে পারে কোটি কোটি মানুষের। বাংলার অনুপ্রেরণা, ঘুরে দাঁড়ানোর শক্তি মাশরাফি বিন মর্তুজার স্যালুট সেই হার্দিককে। মেশ বলেছেন, পুরো ভারতবর্ষে কয়দিন ধরে ছাপড়ি বলে ডাকা ছেলেটাই সতেরো বছর পর ভারতকে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতালো। শুধু হার্দিক কেন, ভারতের বিশ্বকাপ জয়ের নায়ক তো আরও অনেকেই। বিরাট কোহলি, জাসপ্রীত বুমরা আর কোচ ক্যাপ্টেন দ্রাবিড় রোহিত সবাইকেই প্রশংসায় ভাসিয়েছেন মাশরাফি। বাংলাদেশের সাবেক কাপ্তান ফেসবুকে লিখেছেন, নিজের ছায়ায় থাকা বিরাট কোহলি ফাইনালের জন্যই যেন সব রেখে দিয়েছিল। বড় দিনগুলো এভাবেই বড়দের জন্য সেজে গুজে থাকে। বুমরা অবিশ্বাস্য, এতটা ধারাবাহিক হোয়াইট বলে কখনো কেউ ছিল না, আর হবেও কিনা সন্দেহ। অক্ষর প্যাটেল ছিল রোহিত দ্রাবিড়ের সবচেয়ে সাহসী সিদ্ধান্ত। মূল দলে তো অবশ্যই, সাথে একাদশ, যেখানে সঞ্জু স্যামসন বাইরে বসা। ত্রিশ বলে প্রয়োজন ত্রিশ রান, সেই জায়গা থেকে এভাবে ম্যাচ হারা শুধু দক্ষিণ আফ্রিকার পক্ষেই সম্ভব। চোকার্সদের নতুন চোকিং দেখে মাশরাফিও স্তব্ধ। তার ভাষায়, সব কিছুর পরও এভাবে হারা যায় সেটা সাউথ আফ্রিকা ছাড়া আর কেউ পারত কিনা সন্দেহ। সম্ভবত অনেক দিন লাগবে তাদের এই ফাইনাল ভুলতে। দক্ষিণ আফ্রিকা এবারই প্রথম উঠেছিল ফাইনালে, সেই ফাইনাল জয়ের দ্বার প্রান্তেও ছিল, কিন্তু তা সত্ত্বেও ভারত যেভাবে ছিনিয়ে নিয়েছে প্রোটিয়াদের জয়, তাতে বিশ্বকাপটা ভারতেরই প্রাপ্য ছিল, এ নিয়ে সন্দেহ নেই কারো। Siam Chowdhury, BDCricTime.